হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এই যে গরম পড়ছে, বট গাছের তলে বসে গেছি আমি, কি কই।
So guys, দেখতে পাচ্ছেন আমার মাথার চুল একটু বড় হয়ে গেছে, তো সেই কারণে আর কি সকালে উঠে চিন্তা ভাবনা করলাম যে আমার মাথার চুলগুলো একটু হলেও ছাঁটা দরকার আছে। এই কারণে আমরা চলে যাব হচ্ছে এখন নাপিতের দোকানে। আর চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার মাথা ছাঁটার যে ভিউ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। চলুন ভিডিও শুরু করা যাক। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মাথা ছাঁটতে। তো মাথা ছাঁটতে যাওয়ার পথে আমাদের একটা পাগলের সাথে দেখা হয়েছিল, তার সাথে একটু দুষ্টামি করলাম, করে চলে যাচ্ছে মাথা ছাঁটার উদ্দেশ্যে। তো তাহলে চলুন আপনাদের দেখানো যাক যে আমরা কোথায় মাথা ছাঁটি এবং কিভাবে মাথা ছাঁটি। অবশ্যই যেহেতু এটা আমাদের গ্রামের দোকান, সে কারণে একটু পরিবেশটা অন্যরকম, একদম ভিন্নতা, যে ভিন্নতার মাঝে কোনো একদম কোনো লাক্সারিয়াস কোনো কিছু নেই, জাস্ট একটা কাঠের চেয়ারে আমরা বসে মাথা ছাঁটি। তো আপনাদের সেটা আজকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন একটু আরও একটু কাছে যাওয়া যাক, তো যেতে যেতে বলা যাক। আর হ্যাঁ, আমরা এই একটা ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিশ্রম হয়। তো সেই পরিশ্রমের ক্ষেত্রে আপনাদের দেখা যায় যে আপনারা আমাদেরকে সেভাবে সাপোর্ট করেন না, অথবা লাইক কমেন্ট শেয়ার করা আমাদেরকে ভিডিও বানার উৎসাহিত জাগান না, সেই কারণে আর কি আমাদের একটু হলেও মন খারাপ হয়ে যায়। ভাই, একটা ভিডিও তৈরি করতে যে কত পরিশ্রম করতে হয় তা একমাত্র আমরাই হয়তোবা জানি, হয়তোবা তোমরাও জানো, কেননা সবাই এখন কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। অন্তত এই ফেসবুক যে বিষয়টা, এটাতে প্রচুর প্রচুর পরিমাণে মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে। আমরা অবশেষে চলে আসলাম আমাদের যে মাথা ছাঁটার জায়গা, সেখানে আমরা চলে আসছি। তো আমরা এখন ঢুকতেছি, তো দেখতে পাচ্ছেন কি পরিবেশে আমরা মাথা ছাঁটি, সেই একদম লাক্সারিয়াস জীবনযাপন করি আমরা। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণের ভিড়। আর এই যে আমাদের এক ভাই চলে গেছে ভয়ে যে ওনাকে যদি ভাইরাল করে দেয়, ওই তো আমাদের এলাকার টিকটকে ভাইরাল। ভাই তোমার টিকটকে
আমি টিকটক করি না, ইউটিউব ভিডিও করি।
এ না আমি দেখছি এর টিকটক আইডি আছে, এ TikTok viral 2 million 2.2 million viewers পর্যন্ত আছে একটা ভিডিওতে, আমি দেখছি।
আমি ইউটিউবার।
তো দেখতে পাচ্ছেন আমাদের নাপিত সাহেব এখন সেভ করাবে। তবে একটা দুঃখের বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের যে নাপিত এ হচ্ছে একটু কথা বলতে পারে না, তা বাদে সব ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে ভাই যে পরিমাণের ভিড় থাকে, একদম মাথা খারাপ করার মতো। তো এই চাচা দেখতে পাচ্ছে যেন এখন সেভ করাচ্ছে, খুব সুন্দর তার মাথার চুল ছাঁটা এবং শেভিং খুব সুন্দর। এমনকি আপনাদের যে ঈদে পর্বে বাদে আপনাদের সপ্তাহে 7 দিন যেই সময়টা থাকে, সেই সময়টা পর্যন্ত এনার দোকানে যে পরিমাণে ভিড় থাকে, আমার মনে হয় না কোনো লাক্সারিয়াস দোকানেও এরকম একটা ভিড় থাকে। আবার ভাইবেন না যে আমাদের গ্রামের সেলুনগুলো এইরকমই হয়, কিন্তু আসলে না, এরকম না। এটা হচ্ছে একেবারে গ্রামের ভিতরে হঠাৎ নতুন এসে দোকান করেছে বিধায় এরকম। আমাদের এখানেও ভালো ভালো ভিআইপি সেলুন আছে, কিন্তু আমরা ওখানে মাথা ছাড়ি না। ওখানের থেকে আমরা এখানে ভালো সার্ভিস পাই, ভালো মানে ওকে যেটা বলি আমরা সেটাই করে দেয়, ও অতিরিক্ত কোনো কিছু চার্জ কাটে না। যাই হোক গাইস, সময় সংকটের কারণে মাথার চুল ছাড়তে পারলাম না, অতিরিক্ত ভিড়, আর আমার অতটা সময় নেই, কেননা আজকে শুক্রবার, অলরেডি 12টা 15-16 বেজে গেছে। তার কারণে আজকে আর কি মাথা ছাটা হলো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালোভাবে ভিডিও করতে পারি, আরও ভালো কোয়ালিটি করতে পারি, আপনাদের জন্য আরও ভালো কিছু উপহার আনতে পারি। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে।